কর্মা বলে একটা কথা আছে, সেটা আমরা সবাই জানি, তাই না? তো সে কর্মারই কর্মফলের একটা গল্প আমি শুনলাম। তো সে গল্পটা শুনে যেটা মানে মনে হলো যে একদিক থেকে গল্পটা শুনতে খারাপ, খুব কষ্টকর মানবিকতার দিক থেকে, কিন্তু সে গল্পটার বিশ্লেষণে কোনো একদিন আসবো তোমাদের সাথে। যেটা মনে হলো আজকে আমার, মানে আমার এক বোন আর কি ফোন করেছিল। তো সে বোন ফোন করে বোনের মুখ থেকে শুনলাম গল্পটা। তো ব্যবসাটা কি বলো তো, সমাজে কিছু কিছু মানুষ আছে যারা মনে করে যে চাল ছড়ালে পায়রা বা কাকের অভাব হয় না, মানে পয়সা আছে মানে আমার হাতে গোটা পৃথিবী আছে, আমি সব কিছু কিনে নিতে পারি, আমার দেখার লোকেরও অভাব হবে না। কিন্তু সর্বোপরি ওই চাল ছড়িয়ে যে কাকগুলোকে নিয়ে আসবো, ওই কাকেরাও দেখবে যে চালটা দেওয়ার মধ্যে কতটা মানে মনুষ্যত্ব আছে। একটা সময় কিন্তু ওই চালটাও শেষ হয়ে যাবে, এবং যে চালটা ছড়াচ্ছে সেই মানুষটার মানে অবলা প্রাণী তো, সবলা প্রাণী হলে মানে বুঝবে না, হয়তো বুঝবে না বা বুঝতে লেট করবে, কিন্তু অবলা প্রাণীরা কিন্তু ভাইব বোঝে। সে তুমি যাকেই বলো, কুকুর বলো, বিড়াল বলো, কাক বলো, পায়রা বলো, তারা ভাইব বোঝে। তো যারা এই মন মানসিকতা নিয়ে রাখে যে পয়সা আছে আমি জগৎ কিনে নেবো, আমার পয়সা আছে আমাকে দেখ, আমি দেখে নেবো, কারোর প্রয়োজন নাই, এরকম মানুষ আমাদের সমাজে দেখবে আছে। আমরা হাঁটতে চলতে কথা বলতে এরকম অনেক মানুষ দেখতে পাই।
তো সেটাও এক সময় থাকে না। এরা কিন্তু বেসিক্যালি কি হয় জানো তো, একলা হয়ে যায়। আমার দেখা অনেক এরকম মানুষ আছে, এরা একলা হয়ে যায়। তো কখনো এই রকম ধরনের কথোপকথনগুলো করতে নেই। আজকে আমার রক্তের জোর আছে, আমি হেঁটে চলে বেড়াচ্ছি, আমার কথাই বলছি আমি, আমার হাঁটা চলার জোর আছে, আমি হেঁটে চলে বেড়াচ্ছি, আমার গাড়ি বাড়ি ব্যাংক ব্যালেন্স প্রচুর আছে, আমি একেবারে তাতে অন্ধ হয়ে গেলাম। দিয়ে আমার কি মনে হলো, আমি একেবারে ধরাকে সরা জ্ঞান করে নিলাম। কিন্তু একটা সময় পর গিয়ে কিন্তু আমি মানুষটা একলাই হয়ে পড়লাম। কারণ আমি ওই পয়সা কড়ি দিয়ে হয়তো 10টা, আমার কোনো ফ্যামিলি মেম্বার নেই, কাজে কাজেই 10টা আমি চাকর বাকর পুষলাম, বা হয়তো আমার যারা ফ্যামিলি রিলেটিভ আছে তারা সব বাইরে বাইরে থাকে, তাদের আমার দরকার নেই, প্রয়োজন নেই, উপেক্ষাই করলাম। 10টা চাকর বাকর রেখে দিলাম, দাসী বাদি রেখে দিলাম, সকালে একটা, দুপুরে একটা, বিকেলে একটা, রাতে একটা। হ্যাঁ, কেউ রান্না করে দিচ্ছে, কেউ কাপড় কেচে দিচ্ছে, কেউ বাসন মেজে দিচ্ছে, কেউ গা টিপে দিচ্ছে, কেউ শাড়ি পরিয়ে দিচ্ছে, রয়েছে মানে রাজা রাজরার মতন ব্যাপার আর কি। কিন্তু তাদেরকে আমাকে তেল মেরে চলতে হবে, তাহলে লাভটা কি? তাহলে আমার চাল ছড়িয়ে ওরকম কাকের লাভ আছে কোনো? লাভ তো নাই। গল্প করছিল, তখনই বললাম যে দেখ, এই সমস্ত মন মানসিকতাগুলো ভালো নয়, আফটার অল এটা বোকামি, ঠিক আছে? তো একটা সময়ের পর গিয়ে আমরা কিন্তু সবাই একা, ঠিক আছে? যেগুলোর উপরে বেস করে দাপট দেখাচ্ছি, প্রথম কথা দেখতে গেলে ওইটা তো আমার নিজের উপার্জন তো নয়। দ্বিতীয়ত হচ্ছে যে চালটা ছড়ানোই থাকবে, কাকদেরও ডাকতে গেলে তেল মারতে হবে, তাই না? বুদ্ধিমান মানুষ হলে সে কী করে? সে সমাজের সাথে মিলেমিশে চলে। আর উল্টো বুদ্ধির মানুষ হলে সে সমাজের লোকদের ধরাকে সরা জ্ঞান করবে। ওই চাল ছড়ালে কাকের অভাব হয় না, ওই চিন্তা ভাবনায় চলবে। যাদের চাল ছড়ালে কাকের অভাব নেই, মানে সামনে থেকে দেখলে মনে হবে ওরে বাপরে নদীটা কি ভরা, নদীর ওপার কয় ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস। এই হয় তাদের অবস্থা। চলো, এইমাত্র ফোনে কথা হচ্ছিল, মন গেল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। বসেছিলাম কাজকর্ম সারা চুপচাপ, তাই ভাবলাম যে আমার বন্ধুদের সাথেও কথাগুলো শেয়ার করি। টাটা।